যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ম্যাচ mohunbagan জিতলেই ISL shield champion. বিষয়টা হচ্ছে আজকের mohunbagan উড়িষ্যার সঙ্গে তারা মুখোমুখি হতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবারে mohunbagan বর্তমানে একুশ ম্যাচ খেলে তারা ঊনপঞ্চাশ পয়েন্ট নিয়ে কিন্তু লিগ টেবিলের প্রথম স্থানে আছে। আর অন্যদিকে সেকেন্ড পজিশানে গোয়া আছে, যারা একুশ ম্যাচ খেলে বিয়াল্লিশ পয়েন্ট সংগ্রহ করেছে। আর উড়িষ্যা যদি দেখা যায় তারা কিন্তু একুশ ম্যাচ খেলে উনতিরিশ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের সপ্তম স্থানে আছে। তাই বোঝা যাচ্ছে যে এই দুটো দলের ক্ষেত্রেই এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ mohunbagan যদি এই ম্যাচটা তাদের হোমে জিততে পারে তাহলে তারা ISL shield champion হবে। আর অন্যদিকে উড়িষ্যা যদি এই ম্যাচটা জিততে পারে তাহলে তারা কিন্তু টপ সিক্সে যাওয়ার যে একটা সম্ভাবনা সেটা ধরে রাখতে সক্ষম হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু এই ম্যাচটা জেতার জন্য মরিয়া হয়ে আছে। উড়িষ্যার কোচ যেহেতু একটা দুর্দান্ত গেম প্ল্যানের সঙ্গে প্রত্যেকবারেই mohunbagan এর সঙ্গে খেলতে নামে, সেই জায়গায় দাঁড়িয়ে লোবেরার যে গেম প্ল্যানটা থাকবে সেই গেম প্ল্যানটাকে কিন্তু mohunbagan টিমকে কিন্তু দেখে খেলতে হবে। mohunbagan কোচ হোসে মলিনা যদি এই লোবেরার ছকটাকে বুঝে যায় তাহলে কিন্তু mohunbagan অনায়াসে এই ম্যাচ থেকে জয়লাভ করে ISL shield জিততে পারবে। আর অন্যদিকে লোবেরা যেই জিনিসটার ওপর ফোকাস করবে, লোবেরা mohunbagan এর সঙ্গে মূলত যে খেলাটা খেলে থাকে একটু ডিফেন্সিভলি এবং কাউন্টার অ্যাটাক বেসিস football, সেইটার ওপরেই জোর দিয়ে থাকে এবং ডিফেন্সিভ পজিশানে যেসব প্লেয়াররা খেলছে এই উড়িষ্যা দলে তারা কিন্তু একটা লো ব্লকের মতো সিচুয়েশান করে দেয় এবং যতটা পারা যায় যে mohunbagan কে গোল থেকে দূরে রাখার যে মানসিকতা, সেই মানসিকতারই কিন্তু পরিচয় দিয়ে এই উড়িষ্যা দল আগের ম্যাচটাও খেলেছিল এবং এই ম্যাচটাও খেলতে চাইবে। mohunbagan এর কাজ থাকবে পজিটিভ football, পজিটিভ মানসিকতা এবং খুব কুইকলি গোল তুলে mohunbagan দলকে এগিয়ে দেওয়ার যে একটা সুযোগ, সেই সুযোগটাকে কিন্তু সদ্ব্যবহার করতে চাইবে mohunbagan এর স্ট্রাইকাররা। বিশেষ করে জেমি ম্যাকলারেনের কথা বলতে হবে। জেমি ম্যাকলারেন কিন্তু mohunbagan এর হয়ে আস্তে আস্তে ভালো football খেলছে এবং জেমি ম্যাকলারেন এই ISL সবথেকে বড় যে প্লেয়ার সেটা কিন্তু সে প্রমাণ করছে। তাই উড়িষ্যা ম্যাচে জেমি ম্যাকলারেন যদি গোল করে তাহলে mohunbagan কিন্তু ISL shield champion হতে কোনো অসুবিধা হবে না, কারণ mohunbagan এর কাছে যেমন জেসন কামিংস একটা দুর্দান্ত ফর্মে খেলছে এবং তার সাথে সাথে আমরা জানি যে এই জেমি ম্যাকলারেন আস্তে আস্তে কিন্তু ফর্মে ফিরছে। তাই বোঝাই যাচ্ছে যে mohunbagan দলটা কিন্তু একটা দুর্দান্ত শেপে রয়েছে। বিশেষ করে মনবীর সিং না থাকায় mohunbagan এর অসুবিধা হবে না। মনবীর সিংয়ের জায়গায় সাহাল আব্দুল সামাদই হয়তো এই ম্যাচটা খেলবে এবং সাহাল আব্দুল সামাদ অত্যন্ত একটা ভালো ফুটবলার এবং সে কিন্তু ধারাবাহিকভাবে mohunbagan এর হয়ে ভালো football খেলেছে। বর্তমানে দেখা যাক সাহাল আব্দুল সামাদ উইঙ্গার পজিশান থেকে কেমন খেলে। এবারে বিষয় হচ্ছে যে mohunbagan এর যে সমস্যাগুলোর ওপর নজর রাখতে হবে, যে ব্যাক পজিশানে আশিস রায় এবং দীপেন্দু বিশ্বাস, এই দুটো প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারকে মাঠে নামায় কোচ মলিনা সেটা কিন্তু দেখার থাকবে। আমার মনে হয় দীপেন্দু বিশ্বাস মাঠে নামলে mohunbagan এর বেশি ভালো হবে, কারণ দীপেন্দু বিশ্বাস একটা দুর্দান্ত ছন্দে আছে এবং দীপেন্দু বিশ্বাস যতগুলো ম্যাচ mohunbagan এর হয়ে খেলেছে সব ম্যাচেই কিন্তু mohunbagan জিতেছে। তাই বলাই যায় যে দীপেন্দু বিশ্বাসকে যদি রাইট ব্যাক পজিশানে নামানো যায়, দীপেন্দু বিশ্বাস ভালো ডিফেন্সিভলি কন্ট্রিবিউট যেমন করবে, ওপরের দিকে উঠে গিয়ে অ্যাসিস্ট করতেও সে কিন্তু পারে। তাই দীপেন্দু বিশ্বাসকে এই ম্যাচে নামালে mohunbagan এর ভালো হবে। এছাড়া mohunbagan টিম ম্যানেজমেন্ট যে গেম প্ল্যানটার ওপর ভরসা করবে সেটা হচ্ছে four four two formation. Four four two formation হলেও সম্ভবত জেসন কামিংস কিছুটা ডিপ ডাউন করবে, কারণ জেসন কামিংস ডিপ ডাউন করার ফলে আমরা দেখতে পাই যে অপোনেন্ট টিমের কিছু ডিফেন্ডার, কিছু মিডফিল্ডার জেসন কামিংসের প্রতি প্রচণ্ড পরিমাণে অ্যাটাকিং মুডে চলে যায় এবং জেসন কামিংস কিন্তু তার যে ফার্স্ট টাচ এবং তার যে ড্রিবলিং পাওয়ার এবং বল ডিস্ট্রিবিউশন করার ক্ষমতা, সেইটা দিয়েই কিন্তু অপোনেন্ট টিমকে কাটিয়ে একখানা কিন্তু ভালো বল সেট করে দিতে পারে এই জেমি ম্যাকলারেনের এগেনস্টে। এর ফলে mohunbagan দল অত্যন্ত উপকৃত হয় এবং জেমি ম্যাকলারেন কিন্তু এইভাবেই ধারাবাহিকভাবে ভালো football খেলছে। সেই football টা এই জেসন কামিংসের জন্যই কিন্তু ঘটছে, এই জিনিসটা মনে রাখার দরকার আছে। এছাড়া লিস্টন কোলাসো একটা বড় রোল প্লে করবে। লিস্টন কোলাসোর যেহেতু স্পিড আছে, অন্যদিকে যদি দেখা যায় এই উড়িষ্যা এফসি তুলনামূলকভাবে কম স্পিডই দল, সেই জায়গায় দাঁড়িয়ে এই লিস্টন কোলাসোর যে ইনসাইড কাটগুলো থাকে সেই ইনসাইড কাটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ে এবং মোহনবাগানের বিভিন্ন রকম অ্যাটাকের ক্ষেত্রে এই লিস্টন কোলাসোর কাটগুলো কিন্তু বড় ভূমিকা পালন করে থাকে। সেক্ষেত্রে লিস্টন কোলাসোর যে গোলমুখী শট এবং ইনসাইড কাট, সে তার দ্বারাই কিন্তু mohunbagan অনেক বেশি অ্যাটাক তৈরি করতে সক্ষম হবে, অনেক বেশি পেস তৈরি করতে সক্ষম হবে। এর ফলেই mohunbagan গোল পাবে বলে আমার অনুমান। এবং এর সাথে সাথে বলতেই হবে মোহনবাগানের মিডফিল্ড পজিশানটা, মোহনবাগানের মিডফিল্ড পজিশানে দীপক টাংরি অবশ্যই দুর্দান্ত football খেলছে। তার সাথে সাথে আপুইয়া, আপুইয়া এই বছর মোহনবাগানের হয়ে কিন্তু প্রথম বছর খেলছে, তার সত্ত্বেও আপুইয়াকে দেখে কিন্তু মনে হচ্ছে না এই আপুইয়া মোহনবাগানে ফার্স্ট সিজন খেলছে, মনে হচ্ছে যেন এই আপুইয়া একটা দীর্ঘ সময় ধরে mohunbagan দলের সাথে যুক্ত আছে। তার যে কন্ট্রিবিউশান, তার যে পাসিং করার ক্ষমতা, ডিফেন্সিভলি তার যে কন্ট্রিবিউশান, সেটা কিন্তু অত্যন্ত ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে এই আপুইয়া এবং দীপক টাংরির কম্বিনেশানটাই কিন্তু মোহনবাগানকে মাঝমাঠ ডমিনেট করতে সাহায্য করবে। এবং মোহনবাগানের সবথেকে বড় যে জিনিসটা অ্যাডভান্টেজ আমরা এবছর দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডেড বল সিচুয়েশান থেকে গোল করার যে অ্যাবিলিটি। আমরা মোহনবাগানকে বিগত চার বছরে যে football টা খেলতে দেখেছিলাম, পজিশানিং ফুটবলিং এবং পায়ের মধ্যে থেকে গোল হওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু আমরা বেশি দেখেছিলাম। আমরা বেশি দেখতে পাইনি যে হেডের মাধ্যমে mohunbagan গোল করছে এবং ডিফেন্ডারদের কন্ট্রিবিউশান বিরাট কিছু থাকছে। কিন্তু বর্তমানে এই বছরে আমরা যে জিনিসটা দেখতে পেলাম যে mohunbagan পা থেকে তো যেমন গোল করছেই, হেডের মাধ্যমেও গোল করছে এবং ডিফেন্ডাররা কিন্তু অনেক বেশি ওপরের দিকে উঠে গিয়ে ধারাবাহিকভাবে গোল করে আসছে। আগের ম্যাচে অ্যালবার্টো রড্রিগেস করেছে, কয়েকদিন আগে শুভাশিস বসু করেছে, টম আলড্রেড করেছে, আমরা দেখেছি দীপেন্দু বিশ্বাস করেছে। তার মানে বোঝাই যাচ্ছে যে মোহনবাগানের এগারোটা প্লেয়ারের মধ্যে গোলকিপার বিশাল কায়েত ছাড়া সবাই কিন্তু গোল স্কোরিং করার ক্ষমতা রাখে এবং সবাই কিন্তু গোল স্কোরিং করছে। এটা কিন্তু মোহনবাগানের জন্য একটা পজিটিভ সাইন। এই পজিটিভ সাইনগুলোই কিন্তু মোহনবাগানকে এই উড়িষ্যা ম্যাচে সবসময় এগিয়ে রাখছে এবং আগামী দিনে এই আগামী দিনে mohunbagan আরও যেসব ম্যাচগুলো খেলবে সেই ম্যাচে কিন্তু এই পজিটিভ মানসিকতাই কিন্তু mohunbagan কে জিততে সাহায্য করবে। উড়িষ্যা ম্যাচে অবশ্যই mohunbagan এর উচিত যে তাদের যে ফরমেশান বাইশ দলটাকে সাজানো এবং উড়িষ্যার যেসব জায়গায় প্রবলেম আছে বেশ বেশি করে অ্যাটাক করা, এর মধ্যে দিয়েই কিন্তু গোল আসবে। এবং mohunbagan যদি ঠিকঠাকভাবে অ্যাটাকিং করতে পারে এবং mohunbagan যদি এই উড়িষ্যা দলের যে যে জায়গাগুলো প্রবলেমেটিক সেই সেই জায়গার ওপর প্রেশার তৈরি করতে পারে, এই উড়িষ্যা দলের গোলটাকে ব্লক করে রাখা কিন্তু সম্ভব হবে না এবং তারা কিন্তু গোল খাবে। এই জিনিসগুলোই ফোকাস করতে হবে mohunbagan কে। আশা করব যে mohunbagan আজকের ম্যাচটা জিতবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।